বিশ্বজুড়ে মোটা মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রায় 2 বিলিয়নের বেশি মানুষ অতিরিক্ত ওজনে ভুগছেন। কিন্তু কেন এই সংখ্যা এত দ্রুত বাড়ছে? এর পেছনের কারণগুলো কি? তবে এর পেছনের কারণগুলো জটিল এবং অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল। আমরা সবাই জানি শারীরিক ওজন কেবল খাবারের পরিমাণ বা শারীরিক সংলাপের ফল নয়। এর সাথে জড়িয়ে রয়েছে জিনগত বৈশিষ্ট্য, মানসিক স্বাস্থ্য এবং জীবনযাত্রার ধরন। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বিশ্বের সবথেকে মোটা মানুষ সম্পর্কে। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। আর্য পারমানা ইন্দোনেশিয়ার পশ্চিম জাভার একটি ছোট গ্রামে যুবকটি 5 বছর আগে ভাইরাল হয়েছিল যখন তার বয়স ছিল 9 বছর। 4 বছর আগে এই কিশোরের ওজন ছিল 150 কেজি। কিন্তু অবাক করা বিষয় হলো গত 4 বছরে সে 87 কেজি ওজন কমাতে পেরেছে। বর্তমানে আর্য সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করছে। 8 বছর বয়স থেকে দ্রুত বাড়তে থাকে আর্যের শরীরের ওজন, যা 2 বছরের মধ্যে 150 কেজিতে পৌঁছায়। 2016 সালে তার ওজন নিয়ে পুরো বিশ্ব অবাক হয়, কিন্তু 4 বছর পর তার ওজন দেখে আবারও সবাই অবাক হয়। কিন্তু এখন প্রতিদিন 3 কিলোমিটার হাঁটেন, বাস্কেটবল এবং অন্যান্য খেলাধুলা করেন, গাছে চড়তে পারেন এবং প্রথমবারের মতো সে সাইকেল চালাতে পারেন। keith martin, তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে বেশি ওজনের মানুষের মধ্যে একজন। keith martin pneumonia মারা গিয়েছিলেন। তিনি বিছানায় আবদ্ধ ছিলেন, হাঁটতে অক্ষম ছিলেন এবং এক পর্যায়ে এক দশক ধরে তার উত্তর লন্ডনের বাড়ি ছেড়ে যাননি। দুঃখজনকভাবে এটি ছিল মাত্র 8 মাস পর কি যার ওজন তার সবচেয়ে ভারী 70টি পাথর ছিল। একটি সফল গ্যাস্ট্রিক ছাতা দিয়েছিল যা তার পেটের কিন্তু চতুর্থাংশ অপসারণ করেছিল। তিনি অসুস্থভাবে স্থূল ছিলেন। তিনি সকালে নাস্তার জন্য 6 ডিম ফ্লাই আপ করেছিলেন, তারপর পিৎজা, কাবাব, চাইনিজ টেকওয়ে এবং লাঞ্চ এবং ডিনারের জন্য বিগ ম্যাক্স সবই 6 ফিন কফি এবং 2 লিটার ফ্রিজি ড্রিঙ্কস দিয়ে ধুয়েছিলেন। বেকার কিথ স্বীকার করেন যে ওজনের বেশিরভাগ এসেছে চর্বি থেকে প্রচুর পরিমাণ সুপার সস্তা ফাস্টফুড খাওয়ার ফলে। পল জোনাথন মেসন, তিনি বিশ্বের প্রাক্তন সবচেয়ে ভারী মানুষ, যার ওজন 444.5 কেজি। তিনি যুক্তরাজ্যের সবচেয়ে ভারী নথিভুক্ত ব্যক্তি। পল বিংশের দশকের শিশু নির্যাতন সহ তার শৈশব থেকে শুরু হওয়া সমস্যাগুলি থেকে মানসিক বিচ্ছিন্নতার একটি ফর্ম হিসেবে বিংস খাওয়া শুরু করেছিলেন। 2014 সালে মেসনের ওজন ছিল 304 কেজি। যদিও তিনি উল্লেখ করেছেন যেভাবে আছেন সেভাবে জীবনযাপন করতে অপছন্দ করেন, কিন্তু তিনি আশা করেন যে নতুন বছরের পরিস্থিতিতে আরও ভালো হয়ে যাবেন যখন তিনি তার চিকিৎসা অ্যাক্সেস পেতে পারেন।
পল আশা করেন যে তার ডকুমেন্টারিতে the world fastest man 10 years on অনেকে দেরি হওয়ার আগে এই যাত্রার অন্যান্য লোকদের সাহায্য করবে। কেনেথ ব্রুমলি। কেনেথ ব্রুমলি এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে মোটা ব্যক্তিদের মধ্যে একজন। তিনি চ্যানেল 4 বডি শক ডকুমেন্টারিতে হাফ টন ড্যাড তে 4 সন্তানের পিতা হিসেবে প্রদর্শিত হয়েছে, যার ওজন ছিল 1033 পাউন্ড। শৈশবে Bromley basketball, baseball, American football খেলতেন, যা তার ওজন স্বাভাবিক রাখতেন। কিন্তু 19 বছর বয়সে ক্যালিফোর্নিয়া চলে যাওয়ার পর তিনি খেলা বন্ধ করে দেন। তার ওজন জমতে শুরু করে। তার সবচেয়ে ভারী ব্রুমলির দৈনিক ক্যালোরির পরিমাণ ছিল প্রায় 30,000 ক্যালোরি। ব্রুমলির চিকিৎসার প্রথম ধাপ ছিল প্রতিদিন 1200 ক্যালোরির মতো সীমাবদ্ধ একটি খাদ্য খেতে হবে, যা তাকে মাত্র 40 দিনের মধ্যে 167.5 পাউন্ড হারাতে বাধ্য করেছিলেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।